লক্ষ্য করি, তাহলে স্পষ্ট ভাষায় তাদের পরিবারের প্রতি, খুন শিকারের পরিবারের প্রতি সামান্যতম সহানুভূতি কিংবা সাক্ষাতের প্রয়োজন তিনি অনুভব করেননি। আজ তিনি নয় মাস অতিবাহিত হয়েছে, তারই ধারাবাহিকতায় সাম্য হত্যা, পারভেজ হত্যা হয়, ছাত্র দলের নেতাকর্মীরা এখনো খুন হয়, কিন্তু এই সরকারের শীর্ষ পর্যায় থেকে কোনো বক্তব্য কিংবা সদিচ্ছার লক্ষ্য করেনি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি ছাত্রদল মনে করে এই শাহবাগ চত্বর থেকে এই যমুনায় আমরা পদযাত্রা শুরু করি, এই পদযাত্রা রোখার ক্ষমতা কারণে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি তাদের এ ধরনের ষড়যন্ত্রমূলক।